তখন যে ধরনের চলচ্চিত্র হতো Manna ভাইকে খুবই প্রয়োজন ছিল। আমি যখন Manna ভাইয়ের সাথে সিনেমা করি, উনি ছিলেন 40+। উনি মারা গেছেন কত বছর বয়সে? 45-এ। সো আমি ওনার সাথে 43 এইজে অভিনয় করেছি। অনেক পার্থক্য, একটা জেনারেশনেরই পার্থক্য। প্রথমত আমি যখন Manna ভাইয়ের সাথে সিনেমা করি, উনি ছিলেন 40+। উনি মারা গেছেন কত বছর বয়সে? 45-এ। সো আমি ওনার সাথে 43 এইজে অভিনয় করেছি। তো একটা 43 বয়সের মানুষের এনার্জি আর একটা 30 এইজের মানুষের এনার্জি সেম না, এটা একটা ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছে সময় চেঞ্জ হয়েছে। তখন যে ধরনের চলচ্চিত্র হতো Manna ভাইকে খুবই প্রয়োজন ছিল, হয়তো বা এখন যে ধরনের চলচ্চিত্র হবে শরীফুল রাজের প্রয়োজন হবে, কারণ এখন মানুষ গল্প দেখতে চায় আর এখন অনেক ধরনের এক্সপেরিমেন্ট হবে। সো এক্সপেরিমেন্টাল ফিল্মে অভিনয় করার জন্য আমার মনে হয় Shariful Raj is a good choice. আসলে আমি যখন প্রথম সিনেমাটা করি আমার বয়স ছিল 18 বছর, মানে আমি শুটিংয়ে যে আমার 18 হয়েছে, আমি কেক কেটেছি শুটিংয়ে। তো আমি আসলে খুব একটা ম্যাচিওর ছিলাম না, আমি যে এত বড় একটা কাজ করে ফেলেছি এটার আমার অনুভূতি ছিল না। তো আমি মোটামুটি খেলার ছলেই অভিনয় করে ফেললাম, অভিনয় করে ফেলেছিলাম। পরবর্তীতে যখন বড় পর্দায় নিজেকে দেখলাম এবং দর্শকের যে রিয়াকশন, আমার প্রতি যে ঘৃণা, আমি আসলে খলনায়িকা ছিলাম সেই সিনেমায়, তো আমাকে কেউই দেখতে পাচ্ছিল না। তাই এটা দেখে আমার মনে হচ্ছে ও আমি মানে ওকে what I did, মানে সেদিন আসলে বুঝতে পেরেছি যে আমি আসলে অনেক বড় একটা সুযোগ পেয়েছিলাম। আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, দোয়া করবেন যাতে ভালো যায়। এবারের ঈদে আমার সবচেয়ে বড় প্ল্যানিং, হলে গিয়েও মানুষ সেটা অনুভব করবে। আর মেবি আমি রান্না করবো, এটা আমার খুবই শখের কাজ। আর যদি পারি একটু দেশের বাইরে যেতে পারি, কিন্তু আমি ফিরে এসে আরেকটা ফিল্মে কাজ করব, যেটা আমি একটু আগে বলতে ভুলে গেছিলাম। এটা একটা শর্ট ফিল্ম, তো সেটার জন্য চলে আসতে। খুব একটা কিছুই পছন্দ করি না, কারণ খেলেই মোটা হয়ে যাব, তারপর তো আপনারা আমাকে নায়িকা হিসেবে গ্রহণ করবেন না। তবে খাওয়াতে আমি সবকিছুই ভালোবাসি, আপনি যেটা খেতে চাইবেন সেটাই খাওয়াতে ভালোবাসি।
পোশাকের দিক থেকে কোনটা বেশি কমফোর্টেবল ফিল করেন?
পোশাকের দিক থেকে সবচেয়ে পছন্দ করি বেসিক্যালি শাড়ি পরতে, কিন্তু আজকে যেহেতু একটা স্পেশাল ডে, তো আজকে ভাবলাম একটু শাড়ি না পরি, কারণ এখন ট্রেন্ড যেটা সেটাই।
ঈদে অনেক সময় আপনার সিনেমা হয়তো থাকে না। সেক্ষেত্রে ঈদের প্ল্যানিংটা কি থাকে আসলে?
ঈদে যদি সিনেমাও না থাকে, আপনারা তো জানেন আমি টেলিভিশনে অভিনয় করি, উপস্থাপনা করি বা গান গাই, তো আমার কিছু না কিছু থাকেই। এই ঈদেও মানে এই ঈদেও থাকবে, তো এরকম আর কি।